গুড মর্নিং বন্ধুরা, আজ হল পনেরো ফেব্রুয়ারি রবিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, যদি আপনার রেশন কার্ড থাকে তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে রেশন গ্রহণকারী সকল রেশন কার্ডধারীদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক করেছে। খাদ্য ও ভোক্তা সুরক্ষা বিভাগের নির্দেশ অনুসারে যদি সুবিধাভোগীরা আঠাশ ফেব্রুয়ারির মধ্যে তাদের ই কেওয়াইসি সম্পন্ন না করেন তাহলে তাদের বিনামূল্যের রেশন বন্ধ করে দেওয়া হতে পারে। কিভাবে ই কেওয়াইসি সম্পন্ন করবেন? পরিবারের সকল সদস্যের আধার কার্ডের কপি সঙ্গে নিয়ে যেতে হবে। ডিলারের ইপস মেশিনে থাম্ব ইমপ্রেশন স্থাপন করে বায়োমেট্রিক যাচাই করা হবে। পরিবারের যে সদস্যের আধার কার্ডে লিঙ্ক করা হবে না তাকে রেশন তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে। এর ফলে সেই ব্যক্তি বিনামূল্যে রেশন পাবেন না। উপরন্তু অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা পেতে আপনার অসুবিধা হতে পারে। অতএব আঠাশ ফেব্রুয়ারির আগে আপনার ই কেওয়াইসি সম্পন্ন করুন। অসমে ফের বিজেপির সরকার হলে দু লক্ষ সরকারি চাকরির প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে পাঁচ লক্ষ বিঘা জমি বেদখল মুক্ত করা, আত্মনির্ভর অসম অভিযানে দশ লক্ষ বেকারকে কর্মসংস্থানের জন্য এক লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেবে সরকার। মুখ্যমন্ত্রীর দাবি, গত দশ বছরে বুনিয়াদ তৈরি করা হয়েছে, আগামী পাঁচ বছরে অসমকে নতুন দিগন্তে নিয়ে যাব আমরা। ভারতীয় পাসপোর্ট ছেড়ে ব্রিটিশ পাসপোর্ট নেওয়ার পরিবেশ আর থাকবে না। শনিবার প্রধানমন্ত্রীর উপস্থিতিতে খানাপাড়ার ময়দানে আয়োজিত বিজেপির বুথ বিজয় সংকল্প সমারোহের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, একত্রিশ হাজার চারশো ছিয়াশি বুথ থেকে কর্মকর্তারা এসেছেন। রেকর্ড বুটে জয়ী হওয়ার সংকল্প নিতে হবে আমাদের, কারণ মোদির কাছে যা চেয়েছি সব দিয়েছেন অসমকে। জোরহাট ডিব্রুগড় সংযোগী জাতীয় সড়কের শোচনীয় অবস্থার কথা বলছি। মোদি মরান অবধি এমন হাইওয়ে দিয়েছেন আমাদের, যেখানে প্লেন নামতে পারে। জাপানিজ এনকেফেলাইটিস টিকাকরণের শিবির শ্রীভূমি জেলায় প্রতিদিন হচ্ছে। বিশেষ করে চাকরিজীবীদের ক্ষেত্রে জেলায়ুক্তের নির্দেশ জারির পর টিকাগ্রহণে হুড়োহুড়ি শুরু হয়েছে। জেলায়ুক্ত একে নির্দেশ জারি করে বলেছেন, আজকের মধ্যে সব সরকারি কর্মচারীদের টিকাগ্রহণের সার্টিফিকেট ট্রেজারি অফিসে জমা করতে বলা হয়েছে, অন্যথায় বেতন পেতে সমস্যা হতে পারে। তবে খবর অনুযায়ী শ্রীভূমি জেলা জাপানিজ এনকেফেলাইটিসের রিস্ক জোনে রয়েছে, যার জন্য টিকাকরণে জোর দেওয়া হয়েছে।
কাছাড় জেলায় কংগ্রেস টিকিটের লড়াই যখন তীব্র হচ্ছে, তখন সামের সঙ্গে কুলো রাখার পন্থা অবলম্বন করল শিলচর জেলা কংগ্রেস। প্রত্যেক কেন্দ্র থেকে ব্লক স্তরে সভা করে ন্যূনতম পাঁচজন প্রত্যাশীর নাম পাঠানোর গাইডলাইন ধরিয়ে দেওয়া হলেও কাছাড়ের সাত কেন্দ্র থেকে বিয়াল্লিশ জন প্রত্যাশীর নাম পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে শিলচর কংগ্রেস। মূলত বিতর্ক এড়াতেই এই সিদ্ধান্ত কার্যকর করা হচ্ছে। আগামী দু তিন দিনের মধ্যেই প্রত্যেক প্রত্যাশীর নাম যাচ্ছে গুয়াহাটি। কাছাড়ের সাত বিধানসভা আসনে কংগ্রেসের টিকিট প্রত্যাশী বিয়াল্লিশ জন, এর মধ্যে রয়েছেন তিনজন মহিলা। সর্বাধিক প্রত্যাশীর সংখ্যা শোনাইয়ে। সংখ্যালঘু অধ্যুষিত এই কেন্দ্রে লড়তে কংগ্রেসের টিকিট চেয়ে আবেদন করেছেন বারো জন প্রত্যাশী। প্রতিটি কেন্দ্রে একাধিক প্রার্থী থাকায় ব্লক স্তরে সভার মাধ্যমে ন্যূনতম পাঁচজন করে প্রত্যাশীর নাম পাঠানোর নিদান দিয়েছিল এপিসিসি। কিন্তু কাছাড়ের দুই কেন্দ্র সোনাই এবং উদারবন্দে পাঁচজনের বেশি প্রত্যাশী, উদারবন্দের প্রত্যাশী ছয়জন। ফলে শেষ পর্যন্ত বিতর্ক এড়াতে রক্ষণাত্মকভাবেই মাঠে নেমেছে শিলচর জেলা কংগ্রেস। ত্রয়োদশীর পুজো দিতে শনিবার বরাকের ঐতিহ্যবাহী শিবতীর্থ ভুবন পাহাড়ে চড়তে শুরু করেছেন হাজার হাজার শিবভক্ত। এদিন সকাল থেকেই মতিনগর, পানিচৌকি ও আমড়াঘাট কৃষ্ণপুর সড়ক দুটি দিয়ে শিবভক্তরা ভুবন পাহাড়ে চড়তে শুরু করেন। শুরুতে তীর্থযাত্রীদের সংখ্যা কম ছিল। দুপুর গড়াতে না গড়াতেই চিত্র পাল্টাতে শুরু করে। তীর্থযাত্রীদের সংখ্যা ছড়িয়ে যায় হাজারেরও উপরে। ভুবন বাবার ভক্তরা যাতে নির্বিঘ্নে পূজা দিতে পারেন, এর জন্য আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছে কাছাড় জেলা প্রশাসন। দুর্ঘটনা এড়াতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পানিচৌকি ও কৃষ্ণপুরে দুটি পুলিশ চৌকি বসানো হয়েছে। এছাড়াও মতিনগর ও গঙ্গানগরে পুলিশ ও সিআরপিএফকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিন শিবরাত্রি ও মেলার সূচনা হয় মতিনগর বাজারে। এ উপলক্ষে শুক্রবার মন্ত্রী কৌশিক রায়ের প্রতিনিধি সঞ্জয় কুমার এবং ভুবনবেলি চা বাগান ম্যানেজার অলোক গৌতম ভট্টাচার্য পূজা অর্চনার পর গেটের ফিতা কেটে মেলার উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন বাগানবাজার সমিতির কর্মকর্তা এবং ভুবনবেলি মতিনগর জিপি ও এপি সদস্যরা। আসন্ন অসম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একশো একুশ নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে বিজেপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে নিজেকে প্রস্তুত বলে জানালেন সমাজসেবী ও অবসরপ্রাপ্ত শিক্ষাবিদ ডক্টর লক্ষ্মীনিবাস কালুয়ার।
লালার কইয়া চা বাগান এলাকায় বিজেপির বুথ বিজয় সংকল্প অভিযানে অংশ নিয়ে লক্ষ্মীনিবাস কালুয়ার বলেন, চা বাগান এলাকা থেকে শুরু করে গ্রামাঞ্চল সর্বত্র ধারাবাহিক জনসংযোগে সাধারণ মানুষের ইতিবাচক সাড়া পাচ্ছেন তিনি। বলেন, আমি দীর্ঘদিন ধরে মানুষের সঙ্গে আছি। চা বাগানের শ্রমজীবী মানুষ, গ্রামের কৃষক ও যুব সমাজের সমস্যা খুব কাছে থেকে দেখছি। রাজনীতিতে সুযোগ পেলে এই মানুষগুলোর কথা সরকার পর্যন্ত পৌঁছে দেব। তার কথায় উন্নয়নের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি। মনোনয়ন প্রসঙ্গে তিনি জানান, বিজেপির রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বের কাছে প্রয়োজনীয় নথিপত্র ইতিমধ্যেই জমা দেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন গাঁও পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিদের বড় অংশ তার প্রতি আস্থা প্রকাশ করেছেন বলেও দাবি করেছেন তিনি। চা বাগান এলাকা ও গ্রামভিত্তিক সংগঠনকে সঙ্গে নিয়ে ধারাবাহিক জনসংযোগী তার রাজনৈতিক শক্তি বলে উল্লেখ করেন ডক্টর কালুয়ার। গ্রাহকদের বিনামূল্যে একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ প্রদান, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার বেসরকারীকরণ বন্ধ রাখা এবং এপিডিসিএল এর গত অর্থবছরে লাভ করা প্রায় চারশো কোটি টাকার আনুপাতিক হারে বিদ্যুৎ মাশুল হ্রাসের দাবিতে রাজ্য জুড়ে প্রতিবাদ সপ্তাহ পালনের ডাক দিয়েছে All Assam Electric Consumer Association. এরই অঙ্গ হিসাবে শনিবার সংগঠনের দুয়ারবন আঞ্চলিক কমিটির উদ্যোগে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিকেল চারটা নাগাদ দুয়ারবন বাজারের শহীদ বেদির পাদদেশে বিদ্যুৎ গ্রাহকরা দীর্ঘ সময় ধরে স্লোগান দেন। বিক্ষোভ চলাকালীন আঞ্চলিক কমিটির সভাপতি মোহনলাল মালা, সম্পাদক রামকুমার বাগচি, পরিতোষ ভট্টাচার্য প্রমুখ বক্তব্য রাখেন। বক্তারা অভিযোগ করেন, দেশের বিভিন্ন রাজ্যে গ্রাহকরা আন্দোলনের প্রেক্ষিতে প্রিপেড স্মার্ট মিটার বসানো বন্ধ বা সীমিত করা হলেও অসমে জোর করে এই মিটার প্রতিস্থাপনের চেষ্টা চলছে। তাদের দাবি, বরাদপ্রাপ্ত সংস্থার কর্মীরা গ্রাহকদের ভীতি প্রদর্শন করে স্মার্ট মিটার বসাতে বাধ্য করেছেন। এ অবস্থায় জোর করে প্রিপেড স্মার্ট মিটার প্রতিস্থাপন বন্ধ করতে কর্তৃপক্ষের কাছে দাবি জানানো হয়। কেন্দ্রীয় সরকার পনেরো নম্বর জাতীয় সড়কে গ্রহপুর থেকে একশো পঁচাত্তর নম্বর জাতীয় সড়কের নুমালিগড় পর্যন্ত ব্রহ্মপুত্রের নিচ দিয়ে সড়ক এবং রেল চলাচলের সুবিধাযুক্ত দ্বৈত সুড়ঙ্গ নির্মাণ প্রকল্পের অনুমোদন জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধ্যক্ষতায় গতকাল অনুষ্ঠিত অর্থনৈতিক পরিকাঠামো বিষয়ক ক্যাবিনেট কমিটির বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই প্রকল্পের জন্য আঠারো হাজার ছয়শো বাষট্টি কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। মোট প্রকল্পের দৈর্ঘ্য হবে সাঁইত্রিশ দশমিক সাত কিলোমিটার।
এর মধ্যে পনেরো দশমিক সাত নয় কিলোমিটার পথ ব্রহ্মপুত্রের নিচে থাকবে। উল্লেখ্য, এটি হবে দেশের প্রথম জলের নিচে সড়ক এবং রেলের সুড়ঙ্গ। এই প্রকল্পের দ্বারা অসম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং উত্তর পূর্বের অন্যান্য রাজ্যগুলো উপকৃত হবে। এর ফলে যাত্রী পরিবহন ব্যয় এবং সময়ে সাশ্রয় হবে। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যক্ষ এবং পরোক্ষ নিয়োগ বৃদ্ধি সহ অঞ্চলটির সামগ্রিক বিকাশ ত্বরান্বিত হবে বলে আশা করা হচ্ছে।